সবাইকে উষ্ণ অভিবাদন জানাই। একটু আগে সঞ্জীব খুব চমৎকার বললেন যে এই সময় যে কথাগুলো, প্রয়োজনীয় কথাগুলো বললেন। তা আমি যে কথাটা বলবো যে আমার যেটা সবচেয়ে ভালো লাগছে আজকে, দর্শক সংখ্যা কম দেখে একটু খারাপ লাগছে না, কারণ এগুলো কোনোটাই আমরা ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার উপরে নির্ভর করে না আর কি, দর্শক বাড়বে কি কমবে, একটা সোসাইটির কোনো ইন্টারাকশনের উপর নির্ভর করে দর্শক কখনো বাড়ে কখনো কমে। এটা থাক, আমি বরং যে জায়গাটা বলতে চাইছি আজ আমার ভালো লাগার জায়গাটা প্রথমে বলি আপনাদের, সেটা হচ্ছে একটা হচ্ছে বিশালের কথা বলেছেন যে বা মানে সুভাষগ্রাম আবির্ভাব, মাত্র একটা বছরের মধ্যে নাট্য উৎসব এত বড় আকারে, এই স্বপ্ন দেখাটা খুব বড়। আমি ব্যক্তিগতভাবে ওদের অনুষ্ঠানে গিয়ে জানতে পেরেছিলাম যে বিশাল নিজে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এবং যেভাবে একজন থিয়েটারের কর্মী তৈরি হয়, দেশকে জানতে হয়, সময়কে জানতে হয়, দেশের অর্থনীতিকে জানতে হয়, দেশের রাজনৈতিক গতি প্রকৃতির ওপরে গভীরভাবে জ্ঞান দরকার, এই সমস্ত কিছু নিয়ে মানুষের মানে সোশিয়োলজি বা সাইকোলজি এগুলো সম্পর্কে যে বিস্তীর্ণ পড়াশোনা করার পর একজন মানুষ সত্যিকারের থিয়েটারের কর্মী হয়ে ওঠে, শিক্ষিত থিয়েটারের কর্মী আজকে আমাদের খুব দরকার। কারণ রাজ্য জুড়ে অশিক্ষিত থিয়েটার কর্মী দাপাদাপি চলছে আমাদের। এটা আমি খুব বিনীতভাবে বলছি, অশিক্ষিত মানে এমন না উনি MA pass করেননি বা BA pass করেননি, এরকম নন। Theatre সংক্রান্ত বা দেশকাল সময়কে জেনে যে Theatre করা, সেই জায়গায় একটা বড় ঘাটতি দেখা যাচ্ছে। সেখানে বিশালের মতন কর্মীরা বা মানে সুভাষগ্রাম আবির্ভাবের মতন দল আগামী দিনে আমাদের ভরসা যোগাবে। আর যেটা বলার জন্য আমি একটুখানি উন্মুখ হয়ে গেছি সেটা হচ্ছে আজকের এই যে মঞ্চে আপনারা দেখছেন, চাঁদের হাট কথাটা খুব বলে অনেকে, আমি কখনো বলি না, কারণ আমি জানি না চাঁদের হাট মানেটা কি। কারণ একটা আকাশে একটা চাঁদ হয়, চাঁদের হাটটা কি করে আমি জানি না। কিন্তু আমি যেটা বলি যে আমাদের যে যারা প্রিয় মানুষরা এখানে রয়েছেন বা এই সন্ধ্যার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, তারা প্রত্যেকেই থিয়েটারের ক্ষেত্রে অত্যন্ত গৌরবের সঙ্গে তারা তারা কাজ করেছেন, কিন্তু তাদের প্রত্যেকের শেকড় মানে মাটিতে তাদের পাটা দৃঢ়ভাবে আবদ্ধ। এই যে একটু আগে সঞ্জীব আপনাদের কাছে বলে গেল, বক্তব্য রাখলেন, আপনারা জানেন যে ও এখন সমস্ত মাধ্যমে খুব জনপ্রিয়। আমাদের থিয়েটারেও যেমন জনপ্রিয় তেমন ও টেলিভিশন থেকে শুরু করে সিনেমা বিভিন্ন মাধ্যমে কাজ করছেন। কিন্তু আমরা দেখেছি এটার পরেও আকাশের দিকে ওর চোখটা রয়েছে, উদার অনন্ত আকাশে, কিন্তু মাটির ওপর দৃঢ় রয়েছে পাটা।
যেমন এখানে দেখছেন যে কুন্তল মুখোপাধ্যায়, আপনারা জানেন যে একজন অত্যন্ত শিক্ষাবিদ, প্রেসিডেন্সি থেকে শুরু করে কলকাতা বিশ্ববিদ্যালয়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো থেকে শুরু করে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় নাট্য বিভাগে পড়াশোনা করেছেন। এত কিছু পরে আমাদের দেশে অনেককে দেখা যাচ্ছে যে অর্থে কাজ করে তারা আর পা পড়ে না মাটিতে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় বাড়িতে দেখা করতে গেলে। তো সেইখানে কুন্তল দাকে আমি সবসময় নিজের কাছে পাচ্ছি, এটা খুব ইম্পর্টেন্ট। তো এবারে আমরা ওই সাইড থেকে বলি দেবাশিস সরকার। আপনারা জানেন যে দেবাশিস সরকারের কথাগুলো এই জন্য বলছি, আপনারা হয়তো ওনাদের সম্পর্কে তেমন এইখানে কেউ হয়তো বলার সুযোগ পাবেন না। আমি এইটুকু বলেই শেষ করবো যে দেবাশিস সরকার, আরো যারা আছেন একটু বলবো যে দেবাশিসটা আপনারা জানেন ইউনিটি মালঞ্চ হালি শহর, ও হালি শহরে ওদের শিকড়, কিন্তু সেই শিকড় সারা ভারতবর্ষে ছড়িয়ে গেছে। এবং যেমন একদিকে নাট্য নির্দেশক হিসেবে, পরিচালক হিসেবে, তেমন সবচেয়ে বড় একজন সংগঠক, সুভদ্র একজন মানুষ, Theatre নিয়ে নিবিড় প্রফেশনাল হওয়ার চেষ্টা। আমাদের দেশে মফস্বল থিয়েটারে কেউ প্রফেশনাল হওয়ার স্বপ্ন দেখেছেন আমি জানি না, ওরা সেই স্বপ্ন দেখেছেন টোটালি প্রফেশনাল, মানে ইন অ্যাটিটিউড। শুধুমাত্র এমন নয় যে প্রফেশনাল মানে ওরা অনেক টাকা কামাবার জন্য প্রফেশনাল হয়েছেন তা না, এটা ফিলোসফিক্যালি ওরা প্রফেশনাল হয়েছেন। এবং সমস্ত থিয়েটারকে নিয়ম নিষ্ঠার সঙ্গে সমস্ত ডেডিকেশন ঢেলে দিয়ে নিজেদের থিয়েটারটাকে তারা ওরা নির্মাণ করেছেন, যার জন্য আজকে ওরা বাংলা থিয়েটারে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দল। সব ব্যবধান মুছে দিয়েছে, কোথায় শহর, মফস্বল, জেলা, এই সমস্ত ব্যবধান মুছে দিয়ে শুধু বাংলার একজন যোগ্য Theatre দল হিসেবে দেবাশিস দলকে গড়ে তুলতে পেরেছে। এখানে অরূপদাকে দেখছেন, অরূপ রায়। আমি একটা ছোট্ট কথা বলবো, অনেক কথা বললে সময় নেই, কিন্তু আমি মহান লেনিনের কথা বলছি। তো মহামতি লেনিন, তো আমি তাকে জীবিত মৃত তার মসেলে আমি যাইনি কখনো রাশিয়াতে, জীবিত অবস্থায় দেখতে পাই। আমি এই কথাটা এইগুলো বলে রাখলাম যে আজকে সত্যিকারের এখানে এই সন্ধ্যাটা আমার জীবনে একটা স্মরণীয় হয়ে থাকবে। আর আমার নিজের কথা একটুখানি বলবো, একটাই কথা যে আমি এখনো থিয়েটারের যাত্রার পথে ক্লান্তিহীন রয়েছি আপনাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে, যেন এইভাবেই আমি থাকতে পারি জীবনের শেষ দিন পর্যন্ত। আপনাদের সেই ভালোবাসা আশীর্বাদ যেন আমার বঞ্চিত না হয় এবং যেন সত্যভ্রষ্ট কখনো না হয়। একটা কঠিনতম সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি এই ভারতবর্ষে, এই বাংলায়। আপনারা জানেন যে পিটার সেলার্স, যিনি এই বছর বিশ্ব নাট্য দিবসে বাণী রেখেছেন, একটা জায়গায় খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আত্মমোক্ষণ, আত্মবীক্ষণ যাকে বলে, আত্মসমীক্ষার কথা। আমি অনেক কাজ করছি, কে একটা ভালো কাজ করছে কিছু আসে যায় না। বলেছেন যে এক মহাকাব্যিক রূপান্তরের মুখোমুখি আজ এসে পৌঁছেছে আমাদের এই বিশ্ব, কিন্তু থিয়েটারে মানুষরা বিভ্রান্ত।
তারা ধরতে পারছেন না এর অন্তরের ছন্দকে, কোথায় সংকট, কোথা থেকে বেরিয়ে এসে মানুষকে নবজীবনের উদ্দীপনায় জাগরণ করতে হবে। যে Theatre চিরকাল করেছে, এই যে বলা হচ্ছে উৎপল দত্তের কথাই, মিনার্ভা Theatre অঙ্গার কল্লোল জাগিয়ে দিয়েছিল রবীন্দ্র সদনের টিনের তলোয়ার। একটা কল্লোল দেখে যাওয়ার পর মনে হতো মানুষ হিসেবে আমার আইডেন্টিটি আমি পাচ্ছি, আমার কি করা দরকার, কি করা দরকার নয়। এই লড়াইটা Theatre, একটা Theatre কি করতে পারে, অন্তরে কি প্রবল শক্তি আগুনের মতো জ্বলছে, তাকে আমি ব্যবহার করবো। যেমন করে আগুনকে ব্যবহার করে আমরা সভ্যতাকে এগিয়ে নিয়ে যাই, তো সেই পিটার সেলার্স সেই কথা বলছেন। কিন্তু আমরা বিশ্বাস করছি তারপরেও যে আমরা থিয়েটারের মানুষরা খুঁজছেন, যে আমি সার্চ অফ, বারবার খুঁজে বেড়াচ্ছি আমরা আগামী দিনে সময় সংকট কোথায়, কি করে তার থেকে আমরা নতুন কোনো উপাদান পাবো, কি করে সেইখান থেকে মানুষকে জাগরুক করবো আমরা। এই চেষ্টা চলছে গোটা পৃথিবীতে। আমি বিশ্বাস করি পিটার সেলার্স যেমন শেষে বলেছেন, আবার নবজীবন।